আসসালামু আলাইকুম, সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে আমি আপনাদের দেখাবো গাজীপুরের শ্রীপুরের মধ্যে ঈদ উপলক্ষে কোথায় কোথায় ঘুরতে পারবেন। প্রথমে চলে আসলাম গাজীপুরের তেলিহাটি ইউনিয়নের সবচেয়ে বিখ্যাত পুকুর দিঘির পাড়। এখানে রয়েছে ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠ, যা খুবই জনপ্রিয়। বছরই এই পুকুরটি অনেক জাঁকজমক থাকে, তবে ঈদ উপলক্ষে এটা একটা মেলার আকার ধারণ করে। ঈদের সময় এটি অনেক জাঁকজমকপূর্ণ হয়ে ওঠে এবং মেলার আকার ধারণ করে, যেখানে দর্শনার্থীদের অনেক উপচে পড়া ভিড় থাকে। আপনারা যারা আশেপাশে অল্প সময়ের জন্য কোথাও ঘুরতে চান, তারা চলে আসতে পারবেন এই দিঘির পাড়, যেখানে আপনাদের সময়টি ভালো কাটবে। তারপর আমি রওনা হলাম ভাইরাল একটি ব্রিজ, ত্রিমোহনী। এই ত্রিমোহনী ব্রিজে যাওয়ার সময় আপনারা রাস্তার পাশে দেখতে পারবেন সেই ভাইরাল কৃষিকাজে ফুটিয়ে তোলা আবু সাঈদের স্মরণ, শহীদ আবু সাঈদের স্মরণে তৈরি করা হয়েছে। এখন আমি চলে আসলাম সে ভাইরাল ত্রিমোহনী ব্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে ব্রিজের উপরে উঠতেছি। দেখে মনে হচ্ছে যে অনেক হঠাৎ করে দূর থেকে দেখলে ব্রিজটা অনেক উঁচু এবং ভয়ঙ্কর মনে হয়, তবে আপনারা আস্তে আস্তে উঠলে দেখতে পারবেন এর অপার সৌন্দর্যতা। সবসময় এখানে কম বেশি মানুষের আনাগোনা থাকে, তবে ঈদ অথবা কোনো উৎসবের সময় এই ব্রিজের উপরে উপচে পড়া ভিড় থাকে। শত শত দর্শনার্থী পর্যটক এখানে আসে মনের আনন্দ মেটানোর জন্য। আমি এখন ব্রিজের উপরে অবস্থান করছি। এই ব্রিজে ঘোরাঘুরি করতে আপনার খুবই ভালো লাগবে। এই ব্রিজের উপর থেকে আপনারা প্রাকৃতিক নদী দেখতে পারবেন, যেখানে ছোট ছোট লঞ্চ, স্টিমার চলাচল করছে। একদম প্রাকৃতিক পরিবেশ। দেখে পানিটা কালো মনে হচ্ছে, কিন্তু পানি হাতে ধরলে মনে হবে পরিষ্কার। আমাদের গাজীপুরে ব্যাপক শিল্প কারখানা থাকার কারণে তাদের বর্জ্য এসে নদীর পানিকে দূষিত করে। দিন দিন শিল্প কারখানার বর্জ্য এবং অবৈধ দখলদারের কারণে নদী বিলুপ্ত হচ্ছে এবং নদীর পানি দূষিত হচ্ছে। এই ব্রিজে আসলে আপনারা উপভোগ করতে পারবেন ঘোড়ার উপরে চড়ে আপনারা ঘোরাঘুরি করতে পারবেন এবং ব্রিজের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। দেখছেন একটা ছোট নৌকা যাচ্ছে, কত সুন্দর গ্রামীণ পরিবেশ। কিন্তু এই পানিটা কালো হওয়ার জন্য তার সৌন্দর্যটা প্রকাশ পাচ্ছে না। ত্রিমোহনী ব্রিজ ঘোরাঘুরির পরে আমি চলে আসলাম আরেকটি গাজীপুরের ভাইরাল ব্রিজ, সেটি হচ্ছে বর্মা ব্রিজ। এই ব্রিজটা অনেক ভাইরাল হয়েছে। এই ব্রিজে কে কেন্দ্র করে বিরাট বড় একটা মেলা দেখতে পাচ্ছেন। এই মেলার আয়োজন করা হয়েছে। এই মেলায় এসে আপনারা সকলে রাইড করতে পারবেন, খুবই ইন্টারেস্টিং এবং অন্যতম অ্যাডভেঞ্চার রাইড হলো নৌকা চড়তে হয়েছে। দেখতে পাচ্ছেন সুন্দর একটা চাকার ভিতরে নৌকা রাইড করছে। তারপরে আপনার পাবেন হচ্ছে নাগরদোলা এবং এটার নাম কি বলে নৌকার মতো, আমি নিজেও জানি না। একটা মনে হচ্ছে। তবে এইসব রাইডে চড়ার জন্য আপনাকে লম্বা সিরিয়ালে দাঁড়াতে হবে। আর এখানে অন্যতম জনপ্রিয় একটি রাইড হচ্ছে eid tour. এখানে আসলে আপনারা একটু একটু চড়তে পারবেন, তবে 100 টাকার বিনিময়ে যতটুকু জায়গায় রাইড দেওয়া হয় তা অতি সামান্য। আশা করি এটা আপনাদের ভালো লাগবে, কিন্তু এত টাকা নেওয়ার পরও সামান্য একটু রাইড দেওয়াতে আমার কাছে খারাপ লেগেছে।